হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো চিলি চিকেন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাংস সলিড। তারপর এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি চিলি পাউডার পরিমাণ মতো, আর দিয়েছি তোমার গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। আমি এর মধ্যে ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি এতটা পরিমাণ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব কর্নফ্লাওয়ার দিয়ে। আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। এর জন্য বসিয়ে দিয়েছি কড়াই। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
কিসের পকোড়া?
এই পকোড়া
না, ইয়েটা।
এবার আমি তেলে এক এক করে দিয়ে দেব। এটাকে আমি আস্তে আস্তে ভাজবো। গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দেব, দিয়ে এটাকে আস্তে আস্তে ভাজবো। এবার আমি এক পিঠ করে সব উল্টে দেবো। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি সব তুলে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
সব পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দেবো রসুন কুচি, আর দিয়ে দেবো ক্যাপসিকামের পাপড়ি আর পেঁয়াজের পাপড়ি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। এবার এর মধ্যে দিয়ে দেবো চিলি সস, সোয়া সস। এবার এর মধ্যে দিয়ে দেবো পকোড়াগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। আমার তৈরি হয়ে গেছে চিলি চিকেন। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে চিলি চিকেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দেবেন।